আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজ্য সরকারের সঙ্গে ফের বৈঠক হলেও কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত জুনিয়র চিকিৎসকদের। ডিভিসি মাত্রাতিরিক্ত জল ছাড়ার ফলেই পুজোর মুখে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে মুখ্যমন্ত্রীর অভিযোগ। নিজের ব্যর্থতা আড়াল করতে মুখ্যমন্ত্রীর এটা পুরনো কৌশল, দাবি বিরোধীদের। দেশে একসঙ্গে লোকসভা ও বিধানসভা নির্বাচন এবং তার 100 দিনের মধ্যে পুরসভা ও পঞ্চায়েত নির্বাচন করানোর জন্য উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশ সরকার গ্রহণ করেছে। বিজেপিকে স্বাগত জানিয়েছে, সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মোহনবাগান ও তাজিকিস্তানের এফসি রাভিশানের মধ্যে খেলা গতকাল গোলশূন্যভাবে শেষ হয়েছে। আসছে বিস্তারিত সংবাদে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের ফের বৈঠক হলেও কর্মবিরতি নিয়ে জটিলতা অব্যাহত। কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাব বোধ করায় আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গতরাতে নবান্নে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে আলোচনায় কোনো সমাধান সূত্র বের হয়নি বলে ডাক্তারদের তরফে জানানো হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ফ্রন্টের ডাক্তার রুমেলিকা কুমার বলেন, মেডিকেল কলেজগুলিতে স্বাস্থ্য পরিষেবার বেহাল অবস্থা, থ্রেট কালচার সীমাহীনভাবে বেড়েছে। এরই ফলস্বরূপ এক সহকর্মীকে তাঁরা হারিয়েছেন। এই পরিবেশ থেকে বেরিয়ে আসতে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদের নির্বাচন প্রয়োজন। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের কয়েকজন শীর্ষ পদাধিকারীকেও সরানো দরকার। দীর্ঘ বৈঠকে ফ্রন্টের প্রতিনিধিদের বিভিন্ন দাবি দাওয়া মুখ্য সচিব মেনে নিলেও মিনিটসে সই করতে রাজি হননি। এই বিষয়টি নিয়ে রাজ্য প্রশাসনের চলতি অচলাবস্থা কাটাতে সদিচ্ছা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। রুমেলিকা বলেন, বৈঠক নিয়ে তাঁরা কিছুটা হলেও আস্থা হারিয়েছেন। লাইভ স্ট্রিমিং এর যে দাবি বারবার ফ্রন্টের তরফে জানানো হয়েছে তা এর মাধ্যমে কার্যত সঠিক বলে প্রমাণিত হল। তবে তারা দাবি দাওয়াগুলি মেল মারফত রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে পাঠিয়ে দেবেন বলেও তিনি জানান। এদিকে গতকালের বৈঠকে রাজ্য সরকারের তরফে একাধিক পদক্ষেপের কথা জুনিয়র ডাক্তারদের সামনে তুলে ধরা হয়। হাসপাতালে দালাল চক্র নির্মূল করা, নিরাপত্তার দায়িত্বে চুক্তিভিত্তিক কর্মী না রাখার মতো কয়েকটি দাবিতে রাজ্য সরকার সম্মতি দিয়েছে। চিকিৎসকদের দাবি মতো কয়েকটি কমিটি গড়ার প্রস্তাবেও সম্মতি দেওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফে বৈঠকে ছিলেন মুখ্য সচিব ছাড়াও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা Javed Shamim. West Bengal medical council স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত হয়েছে বলে অভিযোগ তুলে ডাক্তারদের সংগঠন Joint Platform of Doctors West Bengal, Indian Medical অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখা এবং প্রোটেক্ট the warriors আজ মেডিকেল কাউন্সিল সাফাই করো অভিযানে ডাক দিয়েছে। আজ দুপুর 3টেয় মেডিকেল কাউন্সিলের কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হবে। এই কর্মসূচিতে জুনিয়র ডাক্তারদের তরফেও প্রতিনিধি দল যোগ দেবে। এদিকে জুনিয়র ডাক্তারদের তরফে ডাক্তার দেবাশিস হালদার বলেন, রাজ্যের বন্যা কবলিত এলাকাগুলিতে ফ্রন্টের তরফে ত্রাণ শিবির ও অভয়া ক্লিনিক চালু করা হবে।
আরজিকর ঘটনার প্রতিবাদে গতকাল বিজেপি দমদম নাগের বাজার থেকে সেন্ট মেরি স্কুল পর্যন্ত মশাল মিছিল করেছে। যোগ দেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মেডিকেল কলেজে হামলার ঘটনায় ধৃত 44 জনকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজত দিয়েছে শিয়ালদা আদালত। ভিডিও ফুটেজ দেখে এবং জিজ্ঞাসাবাদ করে এদের চিহ্নিত করা হয়। এদিকে আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে সাসপেন্ড করা হয়েছে। ডিভিসি মাত্রাতিরিক্ত জল ছাড়ার ফলেই পুজোর মুখে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। হুগলির পুরশুড়া ও পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রানীর বাজারের প্লাবিত এলাকা সরেজমিনে ঘুরে দেখার পর গতকাল তিনি বলেন, ডিভিসি 3 লক্ষ কিউসেক হারে জল ছেড়েছে। বারবার তিনি কথা বলেছেন ডিভিসি কর্তৃপক্ষ এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে, কিন্তু তারপরেও নিজেদের রাজ্যকে বাঁচাতে বাংলাকে ডুবিয়ে দেওয়া হয়েছে।
ম্যানমেড ফ্লাড পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। যখন তোমাদের 70% ভরে, 80% ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?
এদিন দুপুরে হাওড়া হয়ে হুগলিতে পৌঁছন মুখ্যমন্ত্রী। পুরশুড়া যাওয়ার পথে একটি সেতুর উপর বানভাসী মানুষদের দেখতে পেয়ে গাড়ি থামান, কথা বলেন তাদের সঙ্গে। ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। পুরশুড়া থেকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল রওনা হওয়ার আগে কামারপুকুরে গিয়ে শ্রী রামকৃষ্ণের জন্মভিটায় তিনি শ্রদ্ধা জানান। ঘাটালের প্লাবিত এলাকা দেখে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী বলেন, বাংলার সঙ্গে বঞ্চনা করা হয়েছে, এই বন্যা মানুষের তৈরি। মেদিনীপুর সার্কিট হাউসে রাত্রিবাসের পর মুখ্যমন্ত্রী আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবেন। এদিকে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ কিছুটা কমেছে। 2,18,000 কিউসেক হারে জল ছাড়া হয়েছে বলে জানা গেছে। তবে এই পরিমাণ আরও কমানো হতে পারে বলেই গতরাতে জানানো হয়েছিল। বিভিন্ন জেলায় বন্যার প্রেক্ষিতে এখনো পর্যন্ত 1,44,000-এর বেশি মানুষকে অন্যত্র সরিয়ে নিয়ে গেছে প্রশাসন। এর মধ্যে হুগলিতে সবচেয়ে বেশি 1,15,000-এর বেশি মানুষকে স্থানান্তরিত করা হয়েছে। নবান্নে কন্ট্রোল রুম থেকে সব জেলার প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগও রাখা হচ্ছে। নিম্নচাপের বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে ফুলে ফেঁপে উঠেছে দামোদর নদ। নিচু এলাকাগুলি জলমগ্ন, অনেক বাড়িতে জল ঢুকেছে। বিস্তীর্ণ এলাকার চাষের জমি জলের তলায়। হাওড়া আমতা 2 নম্বর ব্লক ও উদয়নারায়ণপুরেও দামোদরের জলে বানভাসী হয়েছেন বহু মানুষ। উদ্ধার ও ত্রাণের কাজে নিযুক্ত হয়েছে এনডিআরএফ ও এসডিআরএফ এর দল। বাঁকুড়া জেলার বড়জোড়া, সোনামুখীর মানাচর এলাকার বিস্তীর্ণ অংশও প্লাবিত। নদিয়ার শান্তিপুরে ভাগীরথীর জল অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়ায় গুপ্তিপাড়া ফেরিঘাট দিয়ে পারাপার আজ সকাল 6টা অবধি বন্ধ রাখা হয়। নিজের ব্যর্থতা আড়াল করতে মুখ্যমন্ত্রী পুরনো কৌশলের পুনরাবৃত্তি করছেন বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, প্রতি বছর মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা শব্দবন্ধের ব্যবহার এবং পশ্চিমবঙ্গে বন্যার জন্য কেন্দ্রীয় ও ঝাড়খণ্ড সরকার এবং ডিভিসিকে দায়ী করেন। মানুষ মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে ক্লান্ত। শুভেন্দুর দাবি, মুখ্যমন্ত্রী এবং সেচ ও জলপথ দপ্তর পুরোপুরি ব্যর্থ।
রাজ্যের বন্যা পরিস্থিতি দিনের পর দিন খারাপ হচ্ছে বলে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মনে করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে গতকাল তিনি বলেন, রাজ্যে বন্যা পরিস্থিতি জানা সত্ত্বেও যে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল সেদিকে রাজ্য সরকার নজর দেয়নি। এসইউসিআই কমিউনিস্ট রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্যের সমালোচনা করে ত্রাণের রাজনীতি এবং মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করার অভিযোগ করেছে। দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য গতকাল এক বিবৃতিতে বলেন, বন্যায় হাওড়া, হুগলি, বাঁকুড়া, দুই মেদিনীপুর ও বীরভূম প্লাবিত। ডিভিসি থেকে যে হারে জল ছাড়া হচ্ছে তাতে বন্যা হয় স্বাভাবিক। তিনি বাঁধগুলির ধারণ ক্ষমতা বৃদ্ধি, নিকাশি ব্যবস্থার উন্নতিরও দাবি জানান। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে একসঙ্গে লোকসভা ও বিধানসভা নির্বাচন এবং তার 100 দিনের মধ্যে পুরসভা ও পঞ্চায়েত নির্বাচন করানোর জন্য উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশ সরকার গ্রহণ করেছে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে এই কমিটি রাজনৈতিক দল ও বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছে। গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, দুটি পর্যায়ে সারা দেশে নির্বাচন হবে। প্রথম দফায় একসঙ্গে হবে লোকসভা ও বিধানসভা নির্বাচন। তার 100 দিনের মধ্যে পঞ্চায়েত ও পুরসভার ভোট করানো হবে। বিজেপি কেন্দ্রীয় মন্ত্রিসভার এক দেশ এক নির্বাচনের সুপারিশ গ্রহণকে স্বাগত জানিয়েছে। দলের রাজ্য মুখপাত্র রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য এক ভিডিও বার্তায় এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন। এক দেশ এক নির্বাচন সংক্রান্ত প্রস্তাবটি গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদন পাওয়ায় তৃণমূল কংগ্রেস এর সমালোচনা করেছে। দলের রাজ্যসভা সাংসদ ডেরেক ওব্রায়ান একে প্রধানমন্ত্রী ও অমিত শাহের একটি ভাঁওতা আখ্যা দিয়েছেন। তৃণমূল প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ প্রস্তাবের বিরোধিতা করে গত 11ই জানুয়ারি উচ্চ পর্যায়ের কমিটির সচিব ডক্টর নীতিন চন্দ্রকে যে চিঠি দিয়েছিলেন তার প্রতিলিপিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি। উত্তরবঙ্গের তরাই ডুয়ার্স চা বাগানের শ্রমিকদের পুজোর বোনাস নিয়ে মালিকপক্ষ ও শ্রমিক সংগঠনগুলি দ্বিপাক্ষিক বৈঠকে কোনো সমাধান সূত্র না মেলায় আজ কলকাতায় ফের দ্বিপাক্ষিক বৈঠক বসছে। সকাল 11টায় ডালহৌসিতে বেঙ্গল চেম্বার অব কমার্সের নির্ধারিত এই বৈঠকে চা মালিকদের সংগঠন এবং শ্রমিকদের একাধিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। মালদার গাজলে গতকাল গাজল ১ নম্বর অঞ্চলের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের উদ্যোগে সুপুষ্টি দিবস উৎসব পালিত হয়েছে। অন্নদা শঙ্কর সদনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজলের বিডিও সহ আধিকারিক ও জনপ্রতিনিধিরা। মালদা শহরের ৩ নম্বর ওয়ার্ডে পুষ্টি দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এদিকে গত 2 মাস ধরে টাকা পাচ্ছেন না অভিযোগ তুলে জলপাইগুড়ি জেলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে বিক্ষোভে সামিল হয়েছেন প্রায় ৫০০ অঙ্গনওয়াড়ি কর্মী। এমনকি কাজের জন্য প্রয়োজনীয় মোবাইল ফোনও তাদের দেওয়া হয়নি বলেও অভিযোগ তুলেছেন তারা। প্রশাসনের তরফে এক সপ্তাহের মধ্যে বকেয়া অর্থ মিটিয়ে দেওয়ার আশ্বাস পেয়ে বিক্ষোভ তুলে নেওয়া হয়।
নতুন দিল্লির বিজ্ঞান ভবনে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের এনপিএস বাৎসল্য প্রকল্পের সূচনা গতকাল স্টেট লেভেল ব্যাংকার্স কমিটি কলকাতায় তাদের সদর দপ্তরে সরাসরি সম্প্রসারের ব্যবস্থা করে। রাজ্য SLBC general manager Shivshankar Singh, Punjab national ব্যাংকের জেনারেল ম্যানেজার ভুবনেশ্বরী ভেঙ্কটরামন, নাবার্ডের জেনারেল ম্যানেজার দীপমালা ঘোষ প্রমুখ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম ম্যাচে ড্র করেছে। গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ও তাজিকিস্তানের এফসি রাভিশানের মধ্যে খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়। 2 অক্টোবর পরবর্তী অ্যাওয়ে ম্যাচে মোহনবাগান ইরানের ট্রাক্টর এসসির বিরুদ্ধে খেলবে। নৈহাটি স্টেডিয়ামে গতকাল কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবলের সুপার সিক্স পর্বে ভবানীপুর ক্লাব ও ডায়মন্ড হারবার এফসির মধ্যে খেলাটি 1-1 গোলে শেষ হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজ্য সরকারের সঙ্গে ফের বৈঠক হলেও কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত জুনিয়র চিকিৎসকদের। ডিভিসি মাত্রাতিরিক্ত জল ছাড়ার ফলেই পুজোর মুখে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন। নিজের ব্যর্থতা আড়াল করতে মুখ্যমন্ত্রীর এটা পুরনো কৌশল, দাবি বিরোধীদের। স্থানীয় সংবাদ শেষ হল।